অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাহাবে যা দিয়ে কোনো আমল তো এ বিষয়ে বলবো যে এই ক্ষেত্রে ওলামা একরামের দুটি প্রসিদ্ধ মত আছে ওলামা একরামের অনেকেই বলেন যে কোরবানি করা এটা সকলের জন্য জরুরি যাদের সামর্থ্য আছে ঈদের দিন কোরবান ঈদের দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায় এই সময়ের ভিতরে যার কাছে নেশা পরিমাণ টাকা আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব জরুরি বাধ্যতামূলক না করলে গুনাহ হবে এটা অনেক কোলামা একরামের মত তাদের দলিল সংক্ষেপ শুধু দলগুলো হালকা হালকা টাচ করে যাই মুস্তাদে আহমদ ইবনে মাজা মুস্তাদ রাকে হাকেম এবং আরো অনেক কিতাবে একটা হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসকে মহাদিস ইকরাম সহি বলেছেন আল্লামা আহ আলবানি রহমান নিজে হাদিসকে সহি বলেছেন সেটা হলো এই নেবীদের সুলাইমান বলেছেন মান ওয়াজাদা সাআতান আয়্যি যহিয়া ولم ইয়যহী فلا یقربن مصলানা অর্থাৎ যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য তার আছে সক্ষমতা আছে সচ্ছলতা আছে সেই ব্যক্তি যদি কুরবানি না করে সে যেন আমাদের ঈদগাহে ঈদের নামাজ পড়তে না আসে কুরবানি করার ইচ্ছা না রাখলে সেজন্য ঈদের নামাজ পড়তে না আসে এটা কিন্তু সতর্কবাণী শরীয়তে এই ধরনের নির্দেশ সুন্নত নফলের ক্ষেত্রে করা হয় না ফরজ ওয়াজিবের ক্ষেত্রে সাধারণত করা হয় এটা হলো অন্য যুক্তি দ্বিতীয় দলিল হলো এটাও মোস্তাদে আহমদে আসছে এবং হাফেজ ইবনে হাজার আল আসকালানি রহমহল্লা বিশ্ববিখ্যাত হাদিস হাদিস ব্যাখ্যাতা তিনি বলেছেন যে হাদিসটি বিশুদ্ধ নবী সাল্লাম বলেছেন নাস হে লোক সকল ইন্না আলা কুল্লি আহলি বেতিন উদ্ন ও আতিরাতন নিশ্চয়ই প্রত্যেক পরিবারের লোকের উপরে প্রত্যেক পরিবারের উপরে একটি করে কোরবানি এবং আতিরা এটা ওয়াজিব আতিরা হলো রজব মাসে যে পশুটি জবাই করা হয় সেটা একসময় ওয়াজিব ছিল পরে এটা রহিত হয়ে গেছে তো এখানে বেরাসনার ভাষা হলো ইন্না আলা কুল্লি আহলে বাইতিন প্রত্যেক পরিবারের উপরে কোরবানি করা জরুরি জরুরি আলা এই শব্দটি জরুরি অর্থ বোঝানোর জন্যই আসে এটিও বিশুদ্ধ আদিস তাহলে অনেক অনেকগুলো হাদিস আছে এই জাতীয় যে হাদিস গুলার আলোকে ওলামায়করামের একটা অংশ বলেন যে এই কোরবানি ওয়াজিব ইমাম আজম আবু হানিহার মত এটা এর বিপরীতে অনেক ওলামায়করাম বলেন কোরবানি করা ওয়াজিব নয় এটা সুননাতে সুন্নাতে মুআকাদা মানে কি সুন্নত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুন্নত বিনা কারণে এটা ছাড়া মা অপছন্দনীয় ভালো কাজ নয় সুন্নাতে মোয়াক্কাদা এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নাই কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবী তারা কোরবানি করতেন না ওয়াজিব মনে করবে মানুষ এই ভয় এরকম কোন কোন বর্ণায় পাওয়া যায় তারপরে কোন কোন বর্ণা যাবে এটাকে সুন্নাত আবি কুম ইব্রাহিম এ জাতীয় শব্দ ব্যবহার করেছেন এসব কারণে ওনারা সুন্নত বলেন সুন্নতে মোয়াক্কাদা বলেন যাই হোক সর্ব এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান এটা হলো নিশ্চিত ওয়াজিবের মতটা গ্রহণ করলে এটা বেশি সতর্কতা হয় এবং ইখতলাফ এবং মত পার্থক্যের উঠা যায় এবং অনেকগুলো বর্ণায় পক্ষে রয়েছে